শাহজাহানের পুরো নাম কী ছিল? শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম, শাহজাহান বেগম, শাহজাহান আলাম নাকি শাহজাহান খান? সঠিক উত্তর হল শাহাবুদ্দিন মোহাম্মদ খুররাম। শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে কোন বিখ্যাত স্মৃতিস্তম্ভটি তৈরি করেছিলেন? কুতুব মিনার, লালকেল্লা, হুমায়ুনের সমাধি নাকি তাজমহল? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শাহজাহানের পিতা কোন মুঘল সম্রাট ছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? সঠিক উত্তর হল জাহাঙ্গীর। শাহজাহান কোন সালে মুঘল সম্রাট হিসেবে সিংহাসন আরোহণ করেন? 1556, 1628, 1707 নাকি 1761? সঠিক উত্তর হল 1628। শাহজাহানের দখলে থাকা বিখ্যাত হীরাটির নাম কি ছিল? Kohinoor, Hope diamond, Cullinan diamond নাকি দারিয়াইনুর? সঠিক উত্তর হল কোহিনূর। শাহজাহান মুঘল রাজধানী আগ্রা থেকে কোন শহরে স্থানান্তর করেন? দিল্লি, লাহোর, ফতেপুর সিক্রি নাকি জয়পুর? সঠিক উত্তর হল দিল্লি। শাহজাহানের প্রিয় পুত্র এবং মনোনীত উত্তরাধিকারী কে ছিলেন, যিনি পরে তাকে কারারুদ্ধ করেছিলেন? ঔরঙ্গজেব, দারা শিকোহ, মুরাদ বক্স নাকি শাহ সুজা? সঠিক উত্তর হল দারা শিকোহ। শাহজাহান দিল্লির কোন মহৎ মসজিদটি নির্মাণ করেছিলেন যা তার বিশাল স্থাপত্যের জন্য পরিচিত? জামে মসজিদ, ফতেপুর মসজিদ, মতি মসজিদ নাকি হজরত নিজামুদ্দিন দরগাহ? সঠিক উত্তর হল জামে মসজিদ। শাহজাহানের প্রধান স্ত্রী এবং তার উত্তরাধিকারী দারা শিকোহের মা কে ছিলেন? মমতাজ মহল, নূরজাহান, জাহানারা বেগম নাকি হামিদা বানু বেগম? সঠিক উত্তর হল জাহানারা বেগম। সম্রাট হওয়ার আগে শাহজাহান আগ্রার কোন বিখ্যাত দুর্গটি নির্মাণ করেছিলেন? গোয়ালিয়র কেল্লা, আগ্রা কেল্লা, লাল কেল্লা নাকি লালবাগ কেল্লা?
সঠিক উত্তর হলো আগ্রা কেল্লা। শাহজাহানের রাজত্বকালে তাজমহল নির্মাণের আনুমানিক খরচ কত ছিল? 1 কোটি টাকা, 10 কোটি টাকা, 100 কোটি টাকা নাকি 1000 কোটি টাকা? সঠিক উত্তর হলো 10 কোটি টাকা। শাহজাহানের শাসনামলে দাক্ষিণাত্য অঞ্চলে কোন বিদ্রোহ সংগঠিত হয়েছিল? মারাঠা বিদ্রোহ, সাতনামি বিদ্রোহ, জাট বিদ্রোহ নাকি সন্ন্যাসী বিদ্রোহ? সঠিক উত্তর হলো মারাঠা বিদ্রোহ। মুঘল সম্রাট হিসাবে শাহজাহানের শাসনকাল কত ছিল? 22 বছর, 30 বছর, 40 বছর নাকি 50 বছর? সঠিক উত্তর হলো 30 বছর। শাহজাহান ভারত থেকে কোন মূল্যবান রত্ন পাথর রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করেন? নীলা, পান্না, হীরা নাকি রুবি? সঠিক উত্তর হলো হীরা। তাজমহল নির্মাণের জন্য শাহজাহানের প্রধান স্থপতি কে ছিলেন? ওস্তাদ আহমেদ লাহোরি, ওস্তাদ ঈসা, ওস্তাদ খলিলুল্লাহ নাকি ওস্তাদ হামিদ? সঠিক উত্তর হলো ওস্তাদ আহমেদ লাহোরি। শাহজাহানের জন্মস্থান কী ছিল? লাহোর, দিল্লি, আগ্রা নাকি ফতেপুর সিক্রি? সঠিক উত্তর হলো আগ্রা। তাজমহলের পাশে কোন নদী প্রবাহিত হয়? গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র নাকি গোদাবরী? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শাহজাহানের কোন পুত্র তার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে সিংহাসন দখল করেন? ঔরঙ্গজেব, দারা শিকোহ, মুরাদ বক্স নাকি শাহ সুজা? সঠিক উত্তর হলো ঔরঙ্গজেব। শাহজাহান কত সালে মৃত্যুবরণ করেন? 1658, 1666, 1671 নাকি 1707? সঠিক উত্তর হলো 1666।